ক্ষমতার দাবা ছকে নতুন চাল, পর্দার আড়ালে এক রুদ্ধশ্বাস নাটক মঞ্চস্থ হচ্ছে বাংলাদেশকে ঘিরে। একদিকে বর্তমান সেনাপ্রধানকে মেয়াদ শেষের আগেই সরিয়ে দেওয়ার গুঞ্জন, অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রহস্যময় সফর, আর তার ঠিক পরপরই সেনাপ্রধানের সেই একই এলাকা পরিদর্শন। এর পেছনে কিসের ইঙ্গিত? সেনাবাহিনীর ভেতরেই বা কেন শুরু হয়েছে নজিরবিহীন অস্থিরতা? কেন ২৫ জন উচ্চপদস্থ কর্মকর্তাকে দাঁড় করানো হয়েছে সাধারণ আদালতের কাঠগড়ায়? বিএনপি নেতা রিজভীর বলা সেই মাস্টার প্ল্যান কি তাহলে এটাই? আজকের গল্প নিউজে আমরা এই জটিল খেলার প্রতিটি স্তর উন্মোচন করব। জানতে চেষ্টা করব নির্বাচনের মাত্র কয়েক মাস আগে বাংলাদেশকে ঘিরে কি সত্যি কোনো গভীর ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে, নাকি পুরোটাই রাজনৈতিক গুজব? কে খেলছে কলকাঠি? শেষ পর্যন্ত সাথেই থাকুন, কারণ সত্য উন্মোচিত হবে এখানেই। আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হতে এখনও প্রায় ৩ বছর বাকি, কিন্তু তার আগেই তাকে ঘিরে তৈরি হয়েছে এক তীব্র ধোঁয়াশা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহলের আনাচে কানাচে একটি প্রচারণা তীব্র গতিতে ছড়িয়ে পড়েছে যে জামাত ইসলামী তাকে এই পদ থেকে সরিয়ে দিতে চায়। কিন্তু কেন? জেনারেল ওয়াকারুজ্জামান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোনের মেয়ের স্বামী। এই আত্মীয়তার সম্পর্ককেই জামাত তাদের ক্ষমতার পথে একটি বড় বাধা হিসেবে দেখছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের আশঙ্কা, জেনারেল জামান দায়িত্বে থাকলে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হতে পারে, আর তাই এই গুঞ্জন আরও তীব্র হচ্ছে। জামাত তাদের প্রতি সহানুভূতিশীল অন্য কোনো জেনারেলকে এই পদে দেখতে চায়, আর এই লক্ষ্য পূরণের জন্য যদি জাতীয় নির্বাচনও পিছিয়ে দিতে হয় তাতেও তাদের আপত্তি নেই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সম্প্রতি এক বক্তব্যে জামায়াতের একটি মাস্টার প্ল্যান থাকার দিকে জোরালো ইঙ্গিত করেছেন। কিন্তু কি সেই মাস্টার প্ল্যান? বিষয়টি বুঝতে হলে আমাদের জামায়াতের বর্তমান রাজনৈতিক পুনরুত্থানকে বিশ্লেষণ করতে হবে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের ৪টি প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির অভাবনীয় বিজয় পেয়েছে। এটি কোনো সাধারণ ছাত্র ভোটের জয় নয়, বরং তৃণমূল পর্যায়ে জামায়াতের সাংগঠনিক শক্তির এক বিরাট প্রদর্শনী। এই বিজয় তাদের আত্মবিশ্বাসকে এমন এক উচ্চতায় পৌঁছে দিয়েছে যা গত এক দশকে দেখা যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী কৌশলের খেলায় তারা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সংগঠিত। সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে, প্রশাসনে, এমনকি গণমাধ্যমেও তাদের সমর্থিত ব্যক্তিরা শক্তিশালী অবস্থানে রয়েছে বলে অভিযোগ দীর্ঘদিনের। এখন তাদের পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে রয়েছে কেবল একটি প্রতিষ্ঠান, আর সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনী।
জামাত কি এবার সেই শেষ দুর্গ দখলের ছক কষছে? দর্শক, পরিস্থিতি কতটা জটিল তা নিশ্চয় আঁচ করতে পারছেন। খেলার আরও অনেক মোড় এখনও বাকি। প্রতিটি তথ্যের গভীর এবং নিরপেক্ষ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল গল্প নিউজকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এমন গুরুত্বপূর্ণ কোনো পর্ব আপনার মিস না হয়। চলুন এবার ফেরা যাক মূল আলোচনায়। জামাতের এই কথিত পরিকল্পনার অংশ হিসেবেই কি সেনাবাহিনীতে এক ধরনের অস্থিরতা তৈরির চেষ্টা চলছে? সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ২৫ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট গঠন করা হয়েছে। এটি একটি নজিরবিহীন ঘটনা, কারণ ঐতিহাসিকভাবে সেনা কর্মকর্তাদের বিচার হয় সামরিক আদালতে, সাধারণ আদালতে নয়। এটি শুধু একটি আইনি প্রক্রিয়া নয়, এটি সেনাবাহিনীর সম্মান, ঐতিহ্য এবং অভ্যন্তরীণ শৃঙ্খলার উপর এক বিরাট আঘাত। এই ২৫ জন কর্মকর্তার বেশিরভাগই সাবেক সরকারের আমলে দেশের দুটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং র্যাবে কর্মরত ছিলেন। তাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো মূলত তাদের পেশাগত দায়িত্ব পালনের অংশ ছিল। এখন সিভিল কোর্টে তাদের বিচার শুরু হওয়ায় পুরো সেনাবাহিনীর মধ্যে এক ধরনের চাপা ক্ষোভ ও উদ্বেগ তৈরি হয়েছে। বাহিনীর ভেতরেই তৈরি হয়েছে নানা আলোচনা। এক পক্ষ মনে করছে এটি বাহিনীর চেইন অফ কমান্ড এবং মনোবল ভেঙে দেওয়ার একটি ষড়যন্ত্র। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, এই আইসিটির প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম, যিনি একজন পরিচিত জামায়াত নেতা। ফলে এই বিচার প্রক্রিয়াকে অনেকেই জামাতের একটি চাপ প্রয়োগের কৌশল হিসেবে দেখছেন। এর মাধ্যমে কি সেনাবাহিনীকে মানসিকভাবে দুর্বল করে ফেলার চেষ্টা হচ্ছে? সম্প্রতি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো রকমের ভারসাম্য নষ্ট হোক। তার এই বক্তব্য কি সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভক্তির দিকেই ইঙ্গিত করা হয়েছে? বাংলাদেশের এই অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও চলছে এক নীরব খেলা। কিছুদিন আগেই ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে। জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে তারা লালমনিরহাট এবং সৈয়দপুর বিমানবন্দর পরিদর্শন করেন। আশ্চর্যজনকভাবে এর ঠিক একদিন পরেই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও সেই একই স্থানগুলো সফর করেন। কেন এই বিমানবন্দরগুলো হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আপনাদের জানিয়ে রাখি, লালমনিরহাট বিমানবন্দরটি ভারতের কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছেই অবস্থিত। এটি ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যোগাযোগের একটি মাত্র স্থলপথ। চীন এই বিমানবন্দরে একটি আধুনিক এভিয়েশন হাব তৈরির প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারত তার জাতীয় নিরাপত্তার জন্য এটিকে একটি বড় হুমকি হিসেবে দেখে এবং শুরু থেকেই এর বিরোধিতা করে আসছে। তাহলে কি ভারতীয় গোয়েন্দা কর্মকর্তাদের সফরের পর সেনাপ্রধানের এই আকস্মিক পরিদর্শন কোনো বিশেষ বার্তা বহন করে?
একই সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমান ভারত সফরে গিয়ে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সাথে বৈঠক করেছেন। এই সমস্ত ঘটনা কি বিচ্ছিন্ন নাকি একই সূত্রে গাঁথা? এই খেলায় ভারত ও চীনই একমাত্র খেলোয়াড় নয়। পর্দার আড়ালে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, পুরো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তারা বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার এবং সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। সেনাবাহিনীতে কোনো বড় ধরনের পরিবর্তন বা জামায়াতের মতো সংগঠনের প্রভাব বৃদ্ধি তাদের জন্যেও উদ্বেগের কারণ। সবকিছু মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে এবং জটিল। একদিকে জামাত ইসলামীর ক্ষমতার শীর্ষে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, অন্যদিকে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণের এক নজিরবিহীন চেষ্টা। এর সাথে যুক্ত হয়েছে ভারত, চীন এবং পশ্চিমা বিশ্বের ভূ রাজনৈতিক স্বার্থ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ, যিনি দেশ ছাড়ার 14 মাস পর ক্যান্টনমেন্ট থেকে পালিয়েছেন, তার অন্তর্ধান এই রহস্যকে আরও ঘনীভূত করেছে। সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচারের মুখে ঠেলে দিয়ে কি কোনো পক্ষ সেনাবাহিনীকে সরকারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে? বিএনপি কেন জামাতের মাস্টার প্ল্যান নিয়ে কথা বলছে? তারা কি এই খেলা থেকে নিজেদের দূরে রাখতে চাইছে, নাকি তারাও এই পরিস্থিতির অংশ? তাহলে কি সত্যি জামায়াত তাদের মাস্টার প্ল্যান অনুযায়ী এক এক করে খুঁটি সাজাচ্ছে? তারা কি সেনাবাহিনীতে পরিবর্তন এনে নির্বাচনের আগেই নিজেদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে চায়, নাকি এটি নিছকই রাজনৈতিক গুজব যা দেশকে একটি ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার জন্য ছড়ানো হচ্ছে? আগামী দিনগুলোতে বাংলাদেশ কোন পথে হাঁটবে তা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, নির্বাচনের আগে বাংলাদেশ এক রুদ্ধশ্বাস রাজনৈতিক অধ্যায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। এই জটিল পরিস্থিতি নিয়ে আপনার নিজস্ব মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে মূল্যবান। আজকের পর্ব এখানে শেষ করছি। এমন সব গভীর ও অনুসন্ধানী রিপোর্টের জন্য Golpo News চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।